অনেক ভালো আমার পেটে অনেক জোরে লাথি মারছে অনেক কালকে সাতটার দিকে হাঁটতে বাইরেছি আমাদের মাজুর ব্রিজ পার হইয়া ওখানে আমার পরে একটা অ্যাম্বুলেন্স এমনভাবে বাম দিকে সাফ দিয়া দাঁড়াইছে আমি হাঁটতেছিলাম সামনের দরজাটা খোলার সাথে সাথে এমনি একদম সাথে ঘালাইছে কোন রাস্তা নাই এখানে পুনর খুলিয়া খাদে সাথে একটা কিনে রুমাল না কাগজ নাকি মুখে দরসা একজনের পিছনে থেকে একজনে পিছনের দরজা খুলিয়া এবং জোরে ধাপ কর দিসে দুই তিনটা আমার এই এখানে ব্র্যান্ড টিউমার অপারেশন

আবার আমি আর বেশি বলতে পারি না সে কয়েক ঘন্টা ফোন এরকম করে বিশ্বাসে আর চেষ্টা করি না যে চেষ্টা করলে আমার মারে আমি আর চেষ্টা করি এরপরে এর ভিতরে চলতে যা আছে সে তো নেই কই নেই কি

কাছের আমি অনুভব করলাম সত্য বান্ধাই অনুভব করলাম যে কাছের বোতলে পানি ভরিয়া তারপরে আমার এই দুইটা না দুই রান অনেক অনেক বার আমার পেটে অনেক জোরে লাথি পারছে অনেক তারপরে

আমার <sa> <referred to> <syndrome> <mainland mermaid>